এবারে বিজয়ের মাস প্রসঙ্গ। মুক্তিযুদ্ধে ৫ নম্বর সেক্টরের বালাট সাব সেক্টরে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে যে কয়েকটি প্রতিরোধ ও সম্মুখ যুদ্ধ হয়েছিল তার মধ্যে সুনামগঞ্জের বেরিগাঁও নলুয়া যুদ্ধ অন্যতম। টানা ৪ দিনের যুদ্ধে বেরিগাঁও নলুয়া থেকে পাকিস্তানিদের বিতাড়িত করেন মুক্তিযোদ্ধারা। ভাটি অঞ্চলের মুক্তিযুদ্ধ নিয়ে Sakila Jesmin-এর ধারাবাহিক রিপোর্টের পঞ্চম পর্বে থাকছে সেই বীরত্বের কথা। তারিকুল ইসলামের তোলা ছবিতে সঙ্গে ছিলেন এ.কে মহিম।
ভারতের মেঘালয় থেকে সাংকেতিক নাম ইকো ওয়ান ট্রেনিং শেষ করে বালাট সাবসেক্টরে আসেন একদল তরুণ মুক্তিযোদ্ধা। বাংলাদেশ সরকারের স্থানীয় প্রতিনিধি দেওয়ান ওবায়দুর রেজা ও ভারতীয় মেজর ডি সুজা সিদ্ধান্ত নেন পাকিস্তানিদের ডিফেন্স লাইন বেরিগাঁওয়ে ঝটিকা আক্রমণের। ৪ দিন এক নাগাড়ে যুদ্ধ করে বেরিগাঁও থেকে পাকিস্তানিদের হটিয়ে দেন মুক্তিযোদ্ধারা।
এইখানেই বালাট সাবসেক্টরের সবচেয়ে বেশি যুদ্ধ বেরিগাঁও, নলুয়া, গুজাবিল এই এলাকাটায়, এই গ্রামটার নাম ওইটা নলুয়া, এটা বেরিগাঁও, আর গুজাবিল ওইদিকে আছে। এইখানেই সবচেয়ে বেশি যুদ্ধ হয়েছে। এই যুদ্ধে পাকিস্তানিরা বিপুল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। আমাদেরও কিছু ক্ষতি হয়েছে, আমাদের 23 জন মানুষ ওই দিন শহীদ হয়েছে।
স্বাধীন হওয়ার পর আমরা এসে দেখছি এখানে কত লাশ, এর মধ্যে এটা মাটিতে ঢাকা নিয়েছে এখানে, এই জায়গায়। এখানে বি কোম্পানি ব্যাংকার ছিল এখানে, আর সি কোম্পানি আসলে আমরা ওই পারে।
মুক্তিযোদ্ধারা নলুয়া উজাবিল থেকে কৃষ্ণতলা গ্রামে পাকিস্তানিদের বাংকারে হামলা চালিয়ে তা ধ্বংস করে দেয়। শত্রুর একটি বাংকারে গ্রেনেড চার্জ করে আরেকটি বাংকারে গ্রেনেড চার্জ করতে গিয়ে বুলেটের আঘাতে শহীদ হন সুনামগঞ্জ কলেজ ছাত্র ইউনিয়নের লেনিন খ্যাত ছাত্রনেতা গিয়াসউদ্দিন। বেরিগাঁও নলুয়া যুদ্ধে নিহত হয়েছিলেন আরও অনেকে। স্বাধীনতার পর একটি গণকবর পাওয়া গেছে। সেখানে স্থানীয় উদ্যোগে নির্মিত স্মৃতিসৌধটি আছে অনাদরে।
এখানে তারা নিরীহ মানুষকে দইরা আইনা নির্যাতন করিয়া এরপরে এখানে মাটি দিত, মাটি চাপা দিয়ে রাইখা দিত। একদম 9 মাসই তারা শত শত মানুষকে এখানে আইনা তারা গুলি করে মারছে, নির্যাতন করছে।
যারা মুক্তিযোদ্ধা ছিল তারা কিভাবে এখানে মারছে, কিভাবে মনে করেন একজনের প্রতি একজনে যেমন কলা জাহের মতন দিয়া রাখছে, আজও যেমন এগুলা স্বপ্নের মতন লাগে, কল্পনা হয় জানি।
সারা দেশেই ছড়িয়ে ছিটিয়ে আছে মুক্তিযুদ্ধের এমন অনেক চিহ্ন। যথাযথ সম্মান দেখিয়ে এগুলো রক্ষণাবেক্ষণের কথা বলেছেন মুক্তিযোদ্ধারা। Sakila Jesmin, Channel I, Sunamganj.